হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. তোমাদের এর আগের দিন আমি ফোর্থ সেমিস্টারের পেপার 6 মানে প্রথম পেপারটা নিয়ে, প্রথম পেপারের ইউনিট 1-এর সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের ওই পেপার 6-এরই ইউনিট 2 আর ইউনিট 3 নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে চাইছো, মানে যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। দেখো এখানে দেওয়া আছে অলরেডি নাম্বার দুটো, তোমরা কিন্তু এখান থেকে এই নাম্বার দুটো থেকে কোনো একটা নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবং যেহেতু তোমাদের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু করে দেবো, তাই তোমরা যদি প্রথম থেকে ক্লাসগুলোতে থাকো তাহলে কিন্তু তোমাদেরই সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা দেখো, তো তোমাদের পেপার 6 যেটা ফোর্থ সেমিস্টারের প্রথম পেপার, পেপার 6, তো এটা তোমাদের পেপার 6-এর প্রথম পোর্শনটাতে তোমাদের ব্রিটিশ ড্রামা দেন এসব ছিল, এলিজাবেথেন কমেডি, এলিজাবেথেন ট্র্যাজেডি। তো ইউনিট 2টা কিন্তু তোমাদের পুরোপুরি শেক্সপিয়ারের উপরেই আছে, শেক্সপিয়ারের ড্রামাগুলোর উপরে। তো প্রথমে বলি হচ্ছে ইউনিট 2, ঠিক আছে? দেখো তোমাদের ইউনিট 2-তে মোট দুটো টপিক আছে, দুটো ড্রামা, সেটা হচ্ছে শেক্সপিয়ারেরই ড্রামা। প্রথমটা হচ্ছে টুয়েলথ নাইট, তোমরা এটা হয়তো পড়েছো আগে এবং হয়তো শুনেওছো নামটা, তো তোমাদের পক্ষে ইজি হবে যারা আগে অলরেডি পড়ে ফেলেছো এটা। তো টুয়েলথ নাইট, আর 2 নম্বর হচ্ছে তোমার the merchant of Venice, ঠিক আছে? The merchant of Venice, এই দুটো তোমাদের আছে হচ্ছে ইউনিট 2-তে। কি কি বললাম? টুয়েলথ নাইট আর আরেকটা হচ্ছে the merchant of Venice, এই দুটো তোমাদের রয়েছে ইউনিট 2 থেকে, মানে ইউনিট 2-তে তোমাদের রয়েছে। এবার এখান থেকে কোয়েশ্চেন কিভাবে আসবে বলছি, ঠিক আছে? তোমাদের এই দুটো টপিক থেকে 10 মার্কসের 4টা কোয়েশ্চেন আসবে। তোমাদের 10 মার্কসের 4টা কোয়েশ্চেন দেবে, মানে টুয়েলথ নাইট থেকে দুটো কোয়েশ্চেন দেবে, the merchant of Venice থেকে দুটো কোয়েশ্চেন দেবে, টোটাল তোমাদের 4টা কোয়েশ্চেন দেবে 10 মার্কসের, ঠিক আছে? আর তোমাদের যে কোনো একটা লিখতে হবে, যে কোনো একটা তোমরা লিখবে। আচ্ছা, আর কি দেবে? শর্ট কোয়েশ্চেনও তোমরা এখান থেকে পাবে 5 নম্বরে। শর্ট কোয়েশ্চেনও তোমাদের 4টাই থাকবে, টুয়েলথ নাইট থেকে দুটো are the merchant of Venice থেকে দুটো। শর্ট কোয়েশ্চেন তোমাদের কিন্তু যে কোনো দুটো করতে হবে, ঠিক আছে? ব্রড কোয়েশ্চেন 4টার মধ্যে যে কোনো একটা 10 নম্বরের, আর শর্ট কোয়েশ্চেন হচ্ছে 4টার মধ্যে যে কোনো দুটা 5 নম্বরের। তাহলে এখানে গেল 10 আর হচ্ছে 10, 20 নাম্বার থাকছে তোমাদের ইউনিট 2 থেকে। আচ্ছা, এবার আসছি হচ্ছে ইউনিট 3-তে। দেখো তোমাদের ইউনিট 3-তে হচ্ছে আছে হচ্ছে ক্রিস্টোফার মার্লো। ক্রিস্টোফার মার্লোর লেখা এখানে দুটো ড্রামা আছে অবলিক দেওয়া। প্রথমটা হচ্ছে ডক্টর ফস্টাস, হ্যাঁ ডক্টর ফস্টাস আছে, আর তোমাদের সাথে কি আছে অবলিক দিয়ে এডওয়ার্ড সেকেন্ড, এডওয়ার্ড সেকেন্ড বা এডওয়ার্ড টু, এটা তোমাদের আছে ক্রিস্টোফার মার্লোর লেখা। এই দুটো ড্রামা তোমাদের পড়তে হবে। এখানে কোয়েশ্চেন কিভাবে আসবে? অর দিয়ে আসবে, ঠিক আছে? মনে করো যে ডক্টর ফস্টাসের সাথে ওখান থেকে একটা কোয়েশ্চেন দিল, আর এডওয়ার্ড the second থেকে কিন্তু আর একটা কোয়েশ্চেন দেবে। তোমাদের যে কোনো একটা কোয়েশ্চেন করতে হবে, মানে তোমাদের এই জায়গাটায় ক্রিস্টোফার মার্লো থেকে তোমাদের যে সেটটা থাকবে সেখানে তোমাদের অর থাকবে ডক্টর ফস্টাস আর হচ্ছে এডওয়ার্ড the সেকেন্ডের মধ্যে। এবার তোমরা চাইলে দুটোও পড়তে পারো, আবার চাইলে যে কোনো একটা পড়তে পারো, ঠিক আছে? যে পরীক্ষায় মানে যে কোনো একটা যদি তোমরা পড়ো তাহলে সেই হিসেবে তোমরা একটা তো কমন পেয়েই যাবে। আর যারা ভাবছো যে রিস্ক নেবো না দুটোই পড়বো, দেন তোমরা কিন্তু দুটোই আর কি পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো 2 নম্বরে তোমাদের আছে হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। উইলিয়াম শেক্সপিয়ারের লেখা হচ্ছে ম্যাকবেথ। তোমরা কিন্তু ম্যাকবেথও আগে পড়েছো আমি আশা করি। হ্যাঁ, আর একটা কি 3 নম্বরে আছে হচ্ছে এটা উইলিয়াম শেক্সপিয়ারেরই লেখা, সেটা হচ্ছে তোমাদের হ্যামলেট, ঠিক আছে? হ্যামলেটটা তোমরা হয়তো অনেকেই পড়োনি, এটাও ভীষণ সুন্দর একটা ট্র্যাজেডি ড্রামা শেক্সপিয়ারের। তো এই তিনটা তোমাদের টপিক আছে হচ্ছে ইউনিট 3 থেকে। কি কি বললাম? ক্রিস্টোফার মার্লোর ডক্টর ফস্টাস আর হচ্ছে এডওয়ার্ড the second, William শেক্সপিয়ারের হচ্ছে ম্যাকবেথ, আর 3 নম্বরে আছে হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের হচ্ছে হ্যামলেট, ঠিক আছে? এই তিনটা তোমাদের টপিক আছে ইউনিট 3 থেকে। এবার এখান থেকে তোমাদের কিরকম কোয়েশ্চেন হবে দেখো, এখানে তোমাদের 8টা কোয়েশ্চেন দেবে টোটাল, ঠিক আছে? 8টা মানে এই ডক্টর ফস্টাস থেকে দুটো, এডওয়ার্ড the second থেকে দুটো, উইলিয়াম শেক্সপিয়ারের ম্যাকবেথ থেকে দুটো, আর হ্যামলেট থেকে দুটো। 8টা মোট কোয়েশ্চেন থাকবে তোমাদের, সেখান থেকে যে কোনো দুটো অ্যান্সার করতে হবে, 10 নম্বরের থাকবে, ঠিক আছে? আচ্ছা, আর শর্ট কোয়েশ্চেনও তোমাদের 8টাই থাকবে, যে কোনো তোমাদের দুটা করতে হবে 5 নম্বরে, তাহলে 10 নাম্বার, তাহলে 20 আর 10 30, 30 ইউনিট 2-তে তোমাদের হচ্ছে 40-50 নাম্বার। আর ওদিকে তোমাদের ইউনিট 1-এ আমি বলেছিলাম আগের দিন 10 মার্কস, মানে 60 নাম্বার তোমাদের টোটাল কিন্তু পেপার 6-এর আমি সিলেবাসটা কমপ্লিট করিয়ে দিলাম। নেক্সট ক্লাসে আমি তোমাদের পেপার 7 আর পেপার 8 নিয়েও আলোচনা করব ইউনিট ওয়াইজ। যদি মনে হয় যে একসাথে বলে দিতে পারবো তাহলে একসাথে করবো, না তোমাদের ইউনিট ওয়াইজ ভাগ করে দেবো, ঠিক আছে? তো স্টুডেন্টস তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, ঠিক আছে? আমি সরে যাচ্ছি, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, পরে নোট ডাউন করে নিও, বা তোমাদেরকে তো যারা আমাদের কাছে পেইড হচ্ছে জয়েন করে তাদেরকে অলরেডি সিলেবাস কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে, তো তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। এতটুকুই থাকলো আজকের ক্লাস, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.